কষ্ট, কিছু কষ্টের পরিমাণ এতটাই বেশি হয় যে না প্রকাশ করা যায় আর না সহ্য করা যায়। শুধু নীরবে চোখে জল ফেলা ছাড়া আর কিছুই করার থাকে না। কিছু কষ্ট এতটাই গভীর হয় যা শুয়ে থাকা বালিশ ছাড়া আর কেউ বোঝে না। এতটাই কিছু কষ্ট নির্বিঘ্ন হয় যে একটা মানুষকে মৃত্যুদণ্ড পর্যন্তও দিতে পারে। হ্যাঁ, এটাই হলো কষ্ট, গভীরে থাকা কষ্ট, যা কখনো চোখে দেখা যায় না, কিন্তু সুস্থ মানুষটাকেও মৃত করতে পারে।